আপনার চোখের সামনে আপনার ছোট্ট ছেলেটি, ছোট্ট মেয়েটি নষ্ট হয়ে যাচ্ছে, বখাটে হয়ে যাচ্ছে। কিংবা আপনি বা তুমি এখনো তোমার বয়স অল্প, তুমি নষ্ট হয়ে যাচ্ছ, নিজে বুঝছো কিন্তু কিছু করার নেই। ভিডিওটা পুরো দেখো, সাহস থাকলে পুরো ভিডিওটা দেখো, এই কেটে কেটে দেখো না, তোমাদের দোষ। ভালো ভিডিও তোমরা দেখবে না, তোমরা খারাপ ভিডিও, কোথায় খারাপ সিন দেখাচ্ছে এইসব দেখবে। ভালো জিনিস কেউ দেখতে ভালো লাগে না। হ্যাঁ দেখো, কারণ শুনলে অবাক হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো মন দিয়ে। বলছি কথাগুলো খুব জ্বালায়, সমাজ কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। সমাজ কিন্তু বাইরের কেউ এসে তোমার ছেলেটাকে নষ্ট করছে না, বাইরের কেউ না, তোমার পাশে যে রয়েছে, যে কাকুগুলো, যে কাকিমাগুলো, যে দিদিগুলো, সেইগুলোই তোমার মেয়েকে, তোমার ছেলেকে নষ্ট করে দিচ্ছে। কিভাবে নষ্ট করছে? তুমি তো অন্ধ, হ্যাঁ ঠিক আছে, পাশের বাড়ি কার সঙ্গে মিশবে, এদের এরা ছাড়া কে আছে? কিন্তু ওরাই তো দালালিটা খাচ্ছে, ওরাই তো দালালিটা খাচ্ছে। দালালি কিরকম বোঝো, নষ্ট হয়ে যাচ্ছে। যদি তোমার মধ্যে, যদি একটু তোমার ছেলেটার মধ্যে অল্প বয়স থেকে 12 বছর 13 বছর বয়স, এই বয়স থেকে কিংবা তারও অল্প বয়স কিংবা আরও একটু বেশি বয়স, ওদের মধ্যে নেশা ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে নেশা কোম্পানির থেকে বা যারা নেশা করে, যে নেশার ডিলার, তাদের থেকে পয়সা কিছু কামানো যাবে। দুটো নেশা খোর ছেলে তৈরি করতে পারলে, দুটো খারাপ জিনিস, যে খারাপ কাজ করে সেই খারাপ কাজে যদি করা যায়, ঢুকানো যায়, তাহলে তার থেকে কমিশন খাওয়া যাবে। তুমি তো বুঝছো না সব কিছুর পিছনে পয়সা আছে, তুমি তো বুঝছো না। এইভাবে নষ্ট হচ্ছে সমাজটা, এইভাবে নষ্ট হচ্ছে কমিশন খাওয়ার জন্য, দালালি খাওয়ার জন্য। আজকে জানছে না সেই বাড়ির, সেই পাশের বাড়ির কাকুটা, তারও একটা ছেলে হবে, সেও ভুল করছে, জানে না তার ছেলেটাও কিন্তু আর একজন এরকম কাকু নষ্ট করবে, এরকম কাকিমা নষ্ট করবে, এরকম দিদি নষ্ট করবে। তোমার ছেলেটাকে তুমি ভাবছো কিছু হচ্ছে না, এদের সঙ্গে মিশতে দিচ্ছ, সমাজে শত্রু। নিজে মেশো না, নিজে বন্ধু হও না, একটু আলোচনা করো না ছেলেপেলের সঙ্গে, সঠিক আলোচনা। আর তুমিও দোষ, এইসব আমার মতো নিজের যে ভিডিওগুলো সঠিক কথা বলবে, এইসব ভিডিওকে তোমরা শেয়ারও করবে না, তোমরা দেখাবেও না ছেলেপেলে, লজ্জায়। বাজে জিনিস তোমার পিছনে পিছনে বাজে জিনিস, বাজে বাজে কথা বলছে, দেখাবে না, কিন্তু তোমার এই ভিডিওটা দেখাবে না, কিন্তু তোমার পিছনে যে কাকিমা যে বাজে আলোচনা, নোংরা আলোচনা করে তোমার শিশুর মনটি নিকৃষ্টতম করে দিচ্ছে, তোমার শিশুর যে একদম পড়াশুনোর করার মন, পড়াশুনো করার বয়স, সেই বয়সে বাজে বাজে নোংরা আলোচনা করে তোমার ছেলেটার ব্রেন খেয়ে নিচ্ছে। হ্যাঁ, সেইটা তুমি বুঝছোও না। হ্যাঁ, আর আমার মতন যারা মোটিভেট করে, যারা ভালো করে, তাদের ভিডিওগুলো শেয়ার করো না, তাদের ভিডিওগুলো দেখতে ছেলেপেলেকে উৎসাহ দাও। আরে বাজে তো সে হবেই, আরে একটু যেই চ্যানেল দিয়ে বা যে লোকটা ভালো করার জন্য বলছে তার চ্যানেলটা দিয়ে দাও না ছেলের কাছে, এই চ্যানেলটা দেখতে থাক।
ভালো লোক, ভালো কথা বলছে, আমি ভালো লোক না, ভালো কথাগুলো বলার চেষ্টা করি, সমাজের কি করে উন্নতি হয় সেই চেষ্টা আমি করি। তাহলে বোঝো, কথাগুলো বোঝো। এই কাকি, পাশের বাড়ির কাকি, পাশের বাড়ির দিদি, পাশের বাড়ির দাদা, এরাই কিন্তু তোমার ছেলেটাকে তোমার মেয়েটাকে নষ্ট করছে। বাজে বাজে জায়গায় নিচ্ছে, ঘুরতেই নিয়ে যাচ্ছে, বাজে বাজে জিনিস মোবাইলে দেখাচ্ছে। তোমাদের কি হচ্ছে, ছেলেপেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, চোখের সামনে নষ্ট হয়ে যাবে তোমার ছেলেটা, তোমার মেয়েটা। এখনই সাবধান না হও, এখনই সাবধান না হও, তোমার চোখের সামনে তোমার ছেলেটা তোমার মেয়েটা ফুটফুটে শিশুর মতো ছেলেটা মেয়েটা নষ্ট হয়ে যাবে। তোমাকে দেখবে না ভবিষ্যতে, তোমাকে দেখা তো দূরের কথা, লাথি মারবে। কারণ তুমি নিজেই তোমার ছেলেপেলেকে গাইড করছো না, নিজে সারাদিন মোবাইলে পড়ে রয়েছো, ছেলেটাকে শিক্ষা দিচ্ছ না, মেয়েটাকে শিক্ষা দিচ্ছ না, সারাদিন মোবাইল আর মোবাইল। হ্যাঁ, সারা মোবাইলে ভালো কিছু করো, ছেলেপেলেকে ভালো জিনিস শেয়ার করো, দেখাও, তা দেখাবে না তোমরা। ঠিক এই যে আমার চ্যানেল ভিজিট করো, দেখো কত ভালো ভালো বাজে বাজে আলোচনা, কি কি করে ভালো হওয়া যায়, দেহের ভিতরে জানা যায়, এগুলোই আজকাল বাজে আলোচনা, ব্যাকডেটেড হয়ে গেছে, কিন্তু এটাই সঠিক আমাদের। তুমি জানো না, ছেলেপেলে ভাবছো ছেলেপেলে এই বয়সে এনজয় করবে না, কবে করবে? আরে ওই একটুখানি এনজয়, এনজয় কি অত রকম আছে, চাও না একটু ছেলেটাকে মেয়েটাকে নিয়ে ঘুরে এসো না একটু নিরিবিলি প্রকৃতির কোলে, কত আনন্দ কত ভালো লাগা আছে দেখবে। একটু মেশো না ছেলেটার সঙ্গে মেয়েটার সঙ্গে, ঘুরতে যাও না বন্ধুর মতো করে, বন্ধুর মতো করে মেশো না, তা তো পারবা না। ওই তুমি বন্ধু হতে পারছো না বলে তোমার ছেলেটার বন্ধু হচ্ছে পাশের বাড়ির কাকিমা, পাশের বাড়ির দিদি, পাশের বাড়ির যে বাজে মাইন্ডেড লোক, তার সে তোমার ছেলে মেয়ের বন্ধু হয়ে যাচ্ছে। তুমি বন্ধু হচ্ছ না বলে, তুমি বন্ধু হতে আজকে তোমার ছেলেটা নষ্ট হতো না, তোমার মেয়েটা নষ্ট হতো না। তুমি বন্ধুর মতো মিশে তোমার ছেলেটাকে ঘুরতে নিয়ে যেতে, তুমি যেতে, তোমার মনও ভালো থাকতো, তোমার ছেলে পেলের মনও ভালো থাকতো। আজকের এই কারণেই নষ্ট হচ্ছে সমাজটা। তুমি বন্ধু হতে পারছো না ছেলের সঙ্গে, ফ্রি হতে পারছো না। বাজে কথা আলোচনা আর একজন করে দিচ্ছে তোমার পিছনে, তোমার পিছনে বাজে কথা আর একজন পাশের বাড়ির লোকেরা করে দিচ্ছে। তুমি বাজে আলোচনা কি বাবা, এইটা এই, এইটা এই, এইটুকুনি বোঝানোর অভাব। আর বিশেষ করে নষ্ট হচ্ছে তো মানুষ মানে পর্ন টর্ন এইসব দেখে, এগুলো দেখবে বলে এ তো স্বাভাবিক বিষয়। আরে বাবা, স্বাভাবিক বিষয় কি করে? তার বীর্য থাকছে না শরীরে, ছোট্ট ছেলেটা 13 বছর 14 বছর 15 বছর যখন বয়স হবে, তার শরীর তখন দিয়ে সে খারাপ হস্তমৈথুন আরম্ভ করছে। তাহলে সেই সময় যদি তাকে তুমি বুঝিয়ে না দাও যে বাবা এটা ক্ষতি শরীরে, তার বীর্য থাকবে না। আর বীর্য শরীরে না থাকলে বাবা দিমাগ, এই যে দিমাগ কাজ করবে না, তখনই খিটখিটে হয়ে যাবে, স্বভাব খারাপ হয়ে যাবে, তার খারাপ দিকে মন যাবে। আর তুমি যদি একটু সৎসঙ্গ আলোচনা করো, তুমি যদি একটু ভালো আলোচনা করো, তোমার ছেলে মেয়েগুলো, প্রেম ভালো জিনিস, কত প্রেম, প্রেম ছাড়া জগতে আমি এসেছি, প্রেম ভালো জিনিস, তুমি সঠিকটা বোঝাও ছেলেপেলেকে। এখনো তো সময় আছে, সময় যায়নি। আরে তোমার চোখ খুলে যাবে এই ভিডিওটা দেখে, তুমি নিজে মোটিভেট নয়। তুমি অন্ধ হয়ে গেছো ছেলেপেলের ভালোবাসায়। পাশের বাড়ির ছেলে কাকিমা, পাশের বাড়ির দাদা তোমাকে তোমার ছেলেটাকে মেয়েটাকে নষ্ট করে দিচ্ছে, চোখের সামনে দেখতে পারো এগুলো, তুমি বুঝছো না। তোমার ছেলেটা এখন ভালো আচরণ করছে, কিন্তু ভিতরে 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 বিষ ঢুকছে, বিষ বিষ ঢুকছে, বিষ ঢুকিয়ে দিচ্ছে। এই বিষটা তুমি কেন উখড়ে ফেলতে পারো না? ভালোবাসা দিয়ে ছেলেটাকে মেয়েটাকে ভালোবাসা দিয়ে উখড়ে ফেলে নিজে বন্ধু হতে পারো না, তাহলে তো বিষ হয় না, ছেলেটা নষ্ট হয় না। যখন শোনো ছেলে পেলে নষ্ট হয়ে যাবে, তার ব্রেন কাজ করবে না, স্মৃতিশক্তি লোপ পাবে, পড়াশোনায় মন বসবে না, জীবনে সাকসেস হবে না। তুমি তোমার ছেলেটা সাকসেস হওয়ার পথে সবচেয়ে বড় অন্তরায়। ছোট কাল থেকে এগুলো ইগনোর করে যাচ্ছ, যে ছোট কাল থেকে কাদের সঙ্গে মিশছে, কার সঙ্গে মিশছে, এই যার তার সঙ্গে মিশতে দিয়ে নিজে মেশো না। দেখো ছেলে পেলেকে বন্ধুভাবে মেশো না, আর লোকে মিশে যাবে, তোমার নষ্ট করে ফেলবে। তাহলে এইভাবে নষ্ট হচ্ছে ছেলে পেলে, চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে ছেলেটা মেয়েটা, তুমি বুঝতেও পারবে না। তাহলে দেখো, তুমি বোঝো, তোমার ছেলে পেলেটা আজকে যদি তুমি এখন থেকে না শুধরাতে থাকো, তোমার ছেলেটা কিন্তু যে পরিমাণে নেশাখোর তৈরি হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না, তোমার চোখের সামনে নষ্ট হয়ে যাবে, তুমি পরে গিয়ে কিছু করতে পারবে না। এই অল্প বয়স, এই 12 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর, 12 বছর, এই সময় থেকে চোখে চোখে রাখতে হবে ছেলেপেলে কি করছে, কার সঙ্গে মিশছে, কি আলোচনা করছে, কি দেখছে, কি করছে, এগুলো আলোচনা নিজেকে ঠিক রাখতে হবে। ছেলেপেলেকে দেখতে হবে কি করছে। না দেখলে তুমি দেখবে না, আরেকজন তোমার ছেলেকে দেখে দেবে, ওরকম অমানুষ তৈরি করে দেবে। বোঝো কত বড় বিষয়। তুমি ছোট্ট বিষয়টাকে নেগলেক্ট করছো। ছোট কাল থেকে, ছোট বয়স, এনজয় করবে না কবে করবে? হ্যাঁ, এনজয়টা করুক, এনজয় ছাড়া জীবন চলে না, এনজয়ের মাত্রা আছে। ছেলেটা ওই জন্যই তো মন বসছে না পড়াশোনায়, আর পড়াশোনা ভালোভাবে করবে না, কোনো জীবনে স্ট্যান্ড করতে পারবে না, কিছু করতে পারবে না। শুধু পড়াশোনাই নয়, সৎ শিক্ষাটা দেওয়াটাও ছেলেপেলেকে জরুরি। সৎ শিক্ষাটা দিতে হবে। তুমি দিতে পারছো না তো তুমি মোবাইল নিয়ে ব্যস্ত। খারাপ লাগে শুনতে কথাগুলো, কিন্তু আজকে সমাজের ব্যাধি নিয়ে আলোচনা করেছি, সমাজের ব্যাধি খারাপ লাগে শুনতে, খারাপ লাগবে। এইসব ভিডিও কেউ শেয়ার করে না, কেউ কাউকে বলে না এইসব ভিডিওগুলো। হ্যাঁ, এই ভিডিওগুলো কেন একটু শেয়ার করো? তুমি বলতে পারছো না, আমি তো বলছি, আমার এই চ্যানেলটা তো বলছে ভালো ভালো কথা, কেন একটু শেয়ার করে দাও ছেলেপেলে, এই চ্যানেলটা দেখ, এত দেখছিস এই চ্যানেলটা দেখ না। পয়সার কিন্তু ছেলেপেলেটা নষ্ট হয়ে গেলে, ছেলেপেলেটা নষ্ট হয়ে গেলে আর কিন্তু হবে না, আর পাবে না ছেলেপেলে। তোমার বুড়ো কালে দেখবে না, নেশাখোর তৈরি হয়ে যাবে। তোমার বুড়ো বয়সে তোমার ছেলেটা এমন নেশাখোর তৈরি হয়ে যাবে, বুড়ো বয়সে তোমাকেই খাওয়াতে হবে তোমার ছেলেটাকে।
ইনকাম করে খাওয়াতে হবে, এমন নেশাখোর তৈরি হয়ে যাবে। তুমি কি করবে? তোমাকে তোমার ছেলে খাওয়াবে, মেয়ে খাওয়াবে? খাওয়াবে না। এখন খাওয়া দাওয়া ছেলে মেয়ে খাওয়ানোর আশা করো না, সেদিন নেই। কিন্তু মানুষ করার হাত আমাদের আছে, মানে ছেলেটাকে মেয়েটাকে মানুষ করার হাত আমাদের হাতে। কারণ এইটুকুনি, এই 9 বছর 10 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত কাদামাটির মতো থাকে, তাদেরকে আমরাই তৈরি করি। আর আমরাই যদি এরকম বিষ ঢুকতে দিই পাশের বাড়ি কাকিমা, দাদা, দিদি এদের থেকে, তাহলে কিন্তু ছেলেটা আর মানুষ হবে না, মেয়েটা আর মানুষ হবে না। এই জিনিসগুলো কেন তোমরা এগুলো নেগলেক্ট করছো কেন? ভালো লাগে না? এগুলো তো শুনবে না, পুরো শুনবে না, ভালো লাগবে না। এই কথাগুলো বড় ব্যথা নিয়ে বলছি, এগুলো শোনো, দেখো এই এবং সবাইকে দেখাও। এই কথাগুলো আজকাল কেউ বলবে না। তোমার ছেলেটা গোল্লায় যাক, খারাপ হোক, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় তত আনন্দ, এই ভাব নিয়ে চলছে সবাই, সবাই এই ভাব নিয়ে চলছে। ভালো করার চিন্তা ভাবনা মানুষের নেই, উঠে গেছে। আজকে তাহলে বেশি বলবো না, অনেক বলেছি। এরকম মোটিভেশন পাবে আমার চ্যানেল থেকে।